বিবি মরিয়ম,
জি, আমার আম্মা।
কি অবস্থা বলুন?
অবস্থা আছে, উম, এক মাস ওষুধ খাওয়া হয়েছে আর কি। ওনার তো ওই দাঁতে অপারেশন হয়েছিল আর কি, চোয়াল চোয়াল একটা কাটে কাটে ফেলছিল আর কি বাম পাশে।
তাহলে একটু ভিডিও করলে দেখা যাবে?
ভিডিও কলে
আগের চেয়ে ভালো নেই,
ভালো যে এমনি ওই মাঝে মাঝে কিস কিস করে ব্যথা করে।
বডি কন্ডিশনটা একটু দেখি, বা ভিডিও করা আছে
আর আবার না, ভিডিও করে নেই। আবার এই গত পাঁচ সাত দিন আগে ডেঙ্গু হয়েছিল, আবার হসপিটালে ভর্তি ছিল, প্রায় পাঁচ ছয় দিন ভর্তি ছিল তখন।
আপনার আম্মু?
হ্যাঁ, তখন ওই যে ওষুধটা খাওয়ানি হয় না আর কি লাস্টে।
তা আপনি আমার একটা ফোন দিতেন যে আমার আম্মু ডেঙ্গুর জন্য ভর্তি, এখন কি করবো? আপনি কোনো কারণে যদি হাসপাতালে ভর্তি থাকে তখন ওষুধ খাওয়া বন্ধ করা যাবে না।
জি।
তিনটা ছোট পানির শিশিতে এক ফোঁটা এক ফোঁটা করে তিন ভাগ করে ওষুধ মিক্সড করে নেবেন।
হ্যাঁ। জি।
সকালে ছাব্বিশটা, দুপুরে ছাব্বিশটা, রাত্রে ছাব্বিশটা। উনি এরকম সাদা পানি দেখলে তোকে কিছু বলবে না। আপনি ছোট পানির বোতলে ভরে নিয়ে গেলেন, নিচে একটু পানি, মনে করবো তো আপনি পানি খাইতেছেন। ডাক্তারের সামনে যদি খাওয়াই দেন, তার তো ডাক্তারের উপর পানি খাইতেছে।
পানি।
হ্যাঁ, সকাল দুপুর রাত খাওয়াই দেবেন। অ্যালোপ্যাথিক যেহেতু আমাদের কোনোভাবে অ্যালাউ করে না,
হুম।
হ্যাঁ, কৌশলে খাওয়াই দিতে হবে। মানে এরা আমাদের ওষুধ সম্পর্কে কিছু বুঝে না।
লাস্টে লাস্টে পাঁচ ছয় দিন গ্যাপ গেছে।
এদের যে সারাদিন গলা পাড়া মারা ধরেন যে একটা ওষুধের নাম কো হোমিওপ্যাথিকের, বলতে পারবেন। দুই দুই চারটে নাম শিক্ষা থাকে যে কি কাজে লাগে বললে বলতে পারবে। সত্যি।